একই দিনে পরপর দুটি সাপ উদ্ধার করল বেলদা বন দপ্তর। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কালী মন্দির সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়িতে নতুন বাড়ি তৈরি করার জন্য করা গর্ত থেকে একটি বিশাল মাপের বিষধর সাপ উদ্ধার করল বেলদা বন দপ্তরের কর্মীরা। এর পাশাপাশি দাঁতনের প্রাণী বিকাশ কেন্দ্রে জালের মধ্যে জড়িয়ে থাকা একটি সাপ উদ্ধার করা হয়। বন দপ্তর জানাচ্ছে, দাঁতনের প্রাণী বিকাশ কেন্দ্র থেকে বেলদা ফরেস্ট অফিসে খবর দেওয়া হয়। প্রাণী বিকাশ কেন্দ্রের সামনেই জালে জড়িয়ে রয়েছে একটি সাপ। এরপর খবর পেয়েই আমরা এসে সাপটিকে জাল থেকে উদ্ধার করি। পাশাপাশি বেলদা কালী মন্দিরের কাছ থেকেও একটি সাপ উদ্ধার হয়েছে। এদিন উদ্ধার করা দুটি সাপকে চিকিৎসা করিয়ে পুনরায় ছেড়ে দেওয়া হয়েছে।
সর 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 সর। একশো মাল, বিরাট মাল আছে।
সাবধানে।
হ্যাঁ, তুমি যাও, সরি যাও। ফেলাটা দেখি না কত বড়।
এইখানে পাশে
অনেকটা ছিল, কেটে কেটে বের করে
ছাড়িয়ে যাবে, অনেকটা ছাড়িয়ে যাবে। এদিকে জালটা দিয়ে জালটা কেটে গেলে
গাছগুলো থেকে বেরিয়ে আনছে।
না না,
হাতে ছাড়বে না,
হাত ভেঙে দে, হাত ভেঙে দে।
হুম, প্রচুর শক্ত,
এর ক্ষমতা প্রচুর, প্রচুর ক্ষমতা।
একে এরকম করে চটকায় রাখতে হবে, বুঝতে পারছি কেউ, তারপরে কাটা হবে।
বলছি
আজকে এটা আমাদের ওই যে বেলদা কালী মন্দির আছে, ওইখান থেকে একটা সাপ, খড়ির সাপ উদ্ধার করা হয়েছে। আর পরবর্তী সেটাকে উদ্ধার করার পর সেটাকে আমরা রিলিজ করি। আর ওই দ্বিতীয়তম এখানে যে আপনার প্রাচীন প্রাণী প্রাণী বিকাশ বিভাগ আছে, সেখান থেকে আমাদের রেঞ্জ অফিসে ফোন করে যে এখানে একটা সাপ নেটে জড়িয়ে গেছে।
সেখানে আমরা সেই খবর পেয়ে রীতিমতো দাঁতনে ওই প্রাণী বিকাশ ভবনে আসি এবং সেখান থেকে সাপটাকে রিলিজ করা হয়।
বেলদার কালী মন্দিরে যে সাপটা কোথায় ছিল, পড়েছিল?
সাপটা আপনার একটা জলের ট্যাঙ্ক ছিল, বাড়ি বানাবার জন্য একটা ট্যাঙ্ক তৈরি করেছিল, সেটাতে সাপটা কোনো রকম করে ট্যাঙ্কের ভিতরে চলে যায়।
কি নাম আপনার?
আমার নাম Bimal Mahato, Belda range forest volunteer.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.